সাদিক কায়েম কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হতে পারবেন? নির্বাচনকে সামনে রেখে তিনি জোরালো প্রচারণা চালাচ্ছেন। ক্যাম্পাসে ছাত্র শিবিরের অবস্থান ও শিক্ষার্থীদের মধ্যে তার জনপ্রিয়তা তাকে এগিয়ে রাখছে। সাদিক বলেছেন, ডাকসুর কাজ ক্ষমতা নয়, বরং শিক্ষার্থীদের স্বার্থ রক্ষা করা। এজন্য তিনি আবাসন সংকট, সাশ্রয়ী খাবার, চিকিৎসা সুবিধা, আধুনিক লাইব্রেরি, নারী শিক্ষার্থীদের নিরাপদ পরিবেশ এসব ইস্যু সামনে এনেছেন। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের পর থেকে সাদিক কাইয়ুম অন্যতম সক্রিয় তরুণ নেতা। পরে তিনি প্রকাশ্য জানান, তিনি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। সমালোচনা থাকলেও শিক্ষার্থীদের সাথে সরাসরি মেলামেশা ও ভিন্ন মতাবলম্বীদের প্রতিও সহনশীল আচরণ তাকে জনপ্রিয় করে তুলছে। সাদিক কায়েমের মতে, দীর্ঘ দমননীতির পর তরুণরা রাজনীতিতে নতুনভাবে আগ্রহী হচ্ছে। এখন দেখার বিষয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তার এই পরিবর্তনের বার্তা কতটা গ্রহণ করে আর তিনি সত্যি ভিপি হতে পারেন কিনা। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।